জেলমুক্তির প্রায় দেড় মাস পর বিধানসভায় গিয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতিকাণ্ডে দু হাজার তেইশের সাতাশে অক্টোবর প্রাক্তন খাদ্য ও বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতার করেছিল ইডি। প্রায় এক বছর তিন মাস জেল হেফাজতের পর বুধবার জামিন পেয়েছেন তিনি। তার বিরুদ্ধে মামলা এখনো বিচারাধীন বলে কোনো কথা বলতে চাননি। সূত্রের খবর, এক বছর তিন মাসের বকেয়া বেতন তুলতে বিধানসভায় পৌঁছেছেন তিনি। এ ব্যাপারে কিছু সইও করেছেন। জেল হেফাজতে থাকা অবস্থায় কয়েকবার অসুস্থ হয়ে পড়েছিলেন। জেলে বছরখানেক থাকার পর শরীর অনেকটাই ভেঙে গিয়েছে তার। তার ঘনিষ্ঠজনেরা বলেছেন, আটাত্তর কেজি থেকে ওজন কমে হয়েছে চুয়ান্ন কেজি। সোমবার তাকে অনেকটা সুস্থ দেখিয়েছে। বিধানসভায় এসে জ্যোতিপ্রিয় মল্লিক যান তৃণমূল পরিষদীয় দলের মুখ্য সচেতক নির্মল ঘোষের সঙ্গে। সেই ঘরেই তার দেখা হয় অন্যান্য সতীর্থ বিধায়কদের সঙ্গে। তবে সাংবাদিকদের সামনে কোনো মন্তব্যই করেননি জ্যোতিপ্রিয় মল্লিক।